সোহিনী সোহিনীর মেয়েকে নিয়ে কোর্টে আসলে সোহিনীর কথা শুনে অবাক হয়ে যায় সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই পর্বে দেখা যাবে এদিকে বুবলাই বাজে কথা বলতে থাকে কমলিনীর নামে আর স্বতন্ত্র বোসের নামে। আর তখন দেখা যাবে দীপও তার সাথে তাল মিলিয়ে কথা বলতে থাকে, বাজে বাজে কথা বলতে থাকে। আর তখন দেখা যাবে এদিকে মধুবন্তী বলতে থাকে যে your honour, উনি ওনাকে আমি কিছু প্রশ্ন করতে চাই। আর তখন দেখা যাবে সাহেব অনুমতি দেয়। আর তারপর দেখা যাবে বুবলাইয়ের সাথে কথা বলতে থাকে কমলিনীর উকিল। আর তখন এদিকে বুবলাই বলতে থাকে, your honour, আমার মায়ের সাথে যদি অন্য কাউকে আমি দেখি তাহলে আমি সহ্য করতে পারবো না। আমি যদি তাকে অন্য কারোর সাথে দেখি এরপর কিন্তু আমি সুসাইড করব। আর তারপর দেখা যাবে কমলিনীর উকিল তখন বলতে থাকে, আপনি এভাবে কোর্টকে ইমোশনালভাবে ব্ল্যাকমেল করতে পারেন না, বুঝতে পারছেন? তখন অয়নদীপ বলতে থাকে যে your honour, এখানে আমার সাক্ষী নিজের মন থেকে যতটুকু কষ্ট এসেছে সেটাই তো এখানে বলেছে, প্রকাশ করেছে। তখন জজ সাহেব বলে, থামুন আপনি, আপনারা এটা কোর্ট, সেটা ভুলে যাবেন না, এটা কিন্তু কোর্ট, এখানে কিন্তু আপনাদের যা ইচ্ছে তাই কিছু করতে পারেন না, আপনারা ব্ল্যাকমেল করতে পারেন না, আপনাদের কথাগুলো সংযুক্ত সংযত হয়ে বলুন। তখন তো বোবলাই চমকে যায়। এরপর দেখা যাবে কমলিনীর উকিল বলে, your honour, এখানে এখানে এই মুহূর্তে রুদ্র কমলিনী আর স্বতন্ত্র বোসের নামে যা যা বলল সব কিছু বানানো, সব কিছু মিথ্যে, সাজানো, শিখিয়ে দেওয়া কথাগুলোই বলেছে, এখানে সব কিছু উনি মিথ্যে কথা বলেছে your honour. আর তখন বলে, এখানে কমলিনীর দেবী কোনো রকম কোনো অন্যায় করেননি। আর তখন দেখা যাবে এদিকে অয়নদীপ বলতে থাকে, আমার কাছে সমস্ত প্রমাণ রয়েছে your honour যে উনি উনি একজন বিবেচারী। আমি কমলিনী দেবীকে কাঠগড়ায় আসার অনুরোধ করছি, কিছু প্রশ্ন করতে চাই আমি। আর তারপর দেখা যাবে জজ সাহেব অনুমতি দেন। আর তখন কমলিনী কাঠগড়ায় আসে। তারপর দেখা যাবে অয়নদীপ বলতে থাকে, আচ্ছা আপনার সঙ্গে স্বতন্ত্র বসে কি সম্পর্ক? তখন কমলিনী বলতে থাকে, এটা কেমন প্রশ্ন, আমার স্বামী যখন থেকে জানতে পারি যে উনি মারা গিয়েছেন, আমাদের কেউ ছিল না তখন, কোনো রকম কোনো আয় উপার্জন কিছুই ছিল না, শুধু ছিল ছেলে মেয়ে, বয়স্ক শাশুড়ি মা। বাড়িওয়ালার ভাড়া দিতে না পারে বাড়িওয়ালা আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আর তখনই এই নতুন ঠাকুরপো আমাদের পাশে এসে দাঁড়ায়, আমাদের মাথার ছাদ হিসেবে, আমাদের সব কিছুর ভার উনিই নেন। এত বছর ধরে উনি আমাদের দেখভাল করেছেন, আমার তিন সন্তানকে মানুষ করেছেন, আমার বয়স্ক শাশুড়িমার দেখাশোনা করেছেন, সেটা আমি অস্বীকার করব কি করে বলুন তো? উনি অস্বীকার করতেই পারেন, এখানে কি হয় সেটা তো বলার কোনো জায়গা রাখে না। অয়নদীপ তখন বলে, দেখুন আপনাকে আমি এই সমস্ত প্রশ্ন করিনি, আপনাকে আমি প্রশ্ন করেছি যে স্বতন্ত্র বোস আপনার কি হয়? না হলে আপনাদের জন্য এত কিছু কেন একজন মানুষ হলে আপনাদের জন্য এত কিছু কেন করবে বলুন তো, কেন করবে? আপনার ছেলে মেয়ে তো একদম উপলব্ধ ছিল, আপনার সেবা যত্ন করা, আপনার জন্যই তো সব কিছু করেছে, কেন করেছে? আর তখন এই কথা শুনে অবাক হয়ে যায় কমলিনী। তখন দেখা যাবে কমলিনীর উকিল দাঁড়িয়ে বলতে থাকে যে your honour, উনি আমার মক্কেলকে এভাবে প্রশ্ন করতে পারেন না, একজন মহিলাকে এভাবে উনি ভরা আদালত অসম্মান করতে পারেন না, ভরা আদালত এভাবে প্রশ্ন করতে পারেন না। অয়নদীপ তখন বলে, পারি আমি, আমার সেটা রাইট আছে, এখানে আমি ওনাকে প্রশ্ন করতে পারি, আর আমি your honour স্বতন্ত্র বোসকে এখানে ডাকার অনুমতি চাইছি। তখনই দেখা যাবে জজ সাহেব অনুমতি দেয়, আর অনুমতি দেখে দিলে তখন স্বতন্ত্র বোসকে ডেকে নেয়। এরপর দেখা যাবে অয়নদীপ বলতে থাকে, আচ্ছা আপনি আপনি কেন এত বছর বিয়ে করেননি, আর আপনি বিদেশ থেকে এসে কমলিনী দেবীর মানে সংসারেই বা কেন ভার নিয়েছিলেন? আর তখন বলে, তার মানে আমি আপনাকে বলবো যে আপনি আমার মক্কেল চন্দ্র মুখার্জিকে নিজে থেকে সরিয়ে দিয়েছেন, তাই তো? তখন বলে ওনার স্ত্রীর কাছাকাছি যাওয়ার জন্য। তখন তো কথা শুনে নতুন পুরো চমকে যায় আর বলে, কি বলছেন আপনি, ভেবেচিন্তে বলছেন তো? একজন মহিলাকে আপনি এভাবে অপমান করতে পারেন না, কি বলতে চান আপনি? আমি বিদেশে ছিলাম, আমি কি করে জানবো যে চন্দ্র হঠাৎ করে মৃত্যুর খবর আসবে, সেটা কি আমার পক্ষে জানা সম্ভব your honour, আপনি বলুন। আর তখন অয়নদীপ বলতে থাকে যে সত্যি জানা সম্ভব your honour, কারণ না হলে আমার মক্কেল উদয় হওয়ার পরে উনি মানে ওনার বাড়িতে এরকম একটা চিঠি কী করে আসলো যেটা কিনা সম্পূর্ণ বানানো, আমার মক্কেল চন্দ্র মুখার্জিকে ফাঁসানোর জন্যই এই চিঠিটা বাড়িতে পাঠানো হয়েছিল। আর আমি বলবো যেটা করেছিল এই স্বতন্ত্র বোস আর এই কমলিনী দুজনে মিলে। আর তখন এই কথা শুনে কমলিনী অবাক হয়ে যায়। কমলিনী তখন বলে, your honour, আমি নির্দোষ, আমাকে মিথ্যে ফাঁসানো হচ্ছে, আমার নামে মিথ্যে বদনাম করা হচ্ছে, এসব প্রমাণগুলো মিথ্যে। তখন এসব কথা শুনে সবাই চমকে যায়। আর তখন অয়নদীপ বলে, আপনি একজন ব্যভিচার, ব্যভিচারী। তখন তখন দেখা যাবে স্বতন্ত্র রেগে যায়। আর তখন বলতে থাকে, সাবধান আপনি, আপনি এভাবে একজন মহিলাকে কোনো মানে রাইট নেই আপনার অপমান করার, আপনার কোনো অধিকার নেই। তখন দেখা যাবে মিঠিলের হাত ধরে এদিকে সোহিনী আর সোহিনীর মেয়ে চলে আসে। মিঠিল তাদেরকে নিয়ে শেষ মুহূর্তে কোর্টে চলে আসে। যখনই জজ সাহেব রায় ঘোষণা করবে ঠিক তার আগে তখন সোহিনী এসে বলতে থাকে, your honour, আমি কিছু বলতে চাই। তখন চন্দ্র সোহিনী আর সোহিনীর মেয়েকে দেখে অবাক হয়ে যায়, ভয় পেয়ে যায়। তারপর মনে মনে বলে, এরা এরা এখানে কি করছে? আর তখন দেখা যাবে সোহিনীকে জজ সাহেব বলে, আপনার যা বলার আপনি কাঠগড়ায় এসে বলুন। আর তখন তো কমলিনী সোহিনীকে দেখে তাকিয়ে থাকে। সোহিনী তখন এসে বলে, your honour, এই লোকটা এই লোকটা চন্দ্র মুখার্জি, এই লোকটা একটা মিথ্যুক, একটা প্রতারক, উনি আমার স্বামী, আমি ওনার স্ত্রী, আমাদের মেয়ে এই যে সোহালি। আর তখন দেখা যায় চন্দ্র কি করে নিজেকে বাঁচাবে এর জন্য বলতে থাকে যে মিথ্যে কথা বলছে your honour, উনি মিথ্যে বলছে। তারপর দেখা যাবে এদিকে জজ সাহেব বলে, চুপ করুন, এভাবে কোর্টে আপনি এরকমভাবে কথা বলতে পারেন না। তারপর দেখা যাবে চন্দ্রকে বসিয়ে দেয়। এরপর বলে, হ্যাঁ your honour, কুড়ি বছর আগে ওই লেখা চিঠিটা আমার ছিল, আমি চন্দ্রকে লিখেছিলাম। চন্দ্রের সঙ্গে আমার অনেক বছর ধরে সম্পর্ক ছিল, কিন্তু আমি তার আগে জানতাম না যে চন্দ্র বিবাহিত ছিল। আর যখন জানতে পারি তখন আমি আর টিকতে পারিনি। আর তখন বলে যে আমার বাবা তারপর বিয়ের জন্য চাপ দিচ্ছিল, তখন চন্দ্রকে আমি ওই চিঠিটা লিখেছিলাম, কিন্তু চন্দ্রের হাতে ওই চিঠিটা পড়ার আগে চন্দ্র আমার কাছে পৌঁছে যায়। সে চিঠিটা কমলিনীর হাতে পড়ে। চন্দ্র তখন আমাকে বোঝালো যে এই কমলিনী কমলিনী একটা খারাপ মানুষ, কমলিনীর সঙ্গে সংসার করা সম্ভব নয়, কমলিনীর সঙ্গে ডিভোর্স হয়ে যাবে। এ কথা বলে বলে আমার সঙ্গে রিলেশন করেছে। তারপর একদিন হঠাৎ করেই বাড়িতে মৃত্যুর খবর পৌঁছে দিয়ে ও আমার সঙ্গে বিয়ে করে। আমার বাবার অনেক সম্পত্তি ছিল, যার কারণে ও লোভে পড়ে এই সমস্ত করেছে। আর আমার বাবার সমস্ত সম্পত্তি সে বসে বসে খায়, সমস্ত সব সব কিছু বসে বসে সুখে কাটিয়েছে। এই যে আমাদের মেয়ে সোহালিয়া, ও আমার আর চন্দ্রের মেয়ে। তখন তো এই কথাগুলো শুনে চন্দ্র পুরো চমকে যায়, ভয় পেয়ে যায়। আর তখন দেখা যাবে বুবলাই বর্ষা পুরো জামা ঘষে দেয়। আমিও তখন দেখা যাবে অবাক হয়ে তাকিয়ে থাকে। আর তখন দেখা যায় এদিকে অয়নদীপ বলে, দেখুন ম্যাডাম, আমি বুঝতে পারছি আপনি টাকা খেয়ে মিথ্যে কথা বলছেন, তাই তো? আপনাকে ঠিক কত টাকা দিয়েছে কমলিনী দেবী যে আপনি কোর্টে এসে এভাবে মিথ্যে কথা বলছেন আরেকজন মানুষের সামনে? তখন দেখা যাবে তিনি রেগে যায়, রেগে গিয়ে বলে, একদম বাজে কথা বলবেন না। এই কুড়ি বছর চন্দ্রর সাথে আমি সংসার করেছি, আমার মেয়ে, এই যে আমার মেয়ে উনিশে পা দিয়েছে, আর আপনার কি মনে হচ্ছে আমার মান সম্মান নেই? আমার মেয়েকে নিয়ে, স্বামীকে নিয়ে আমি মিথ্যে কথা বলবো? চন্দ্র আমাকে ঠকিয়েছে, একদিন আমাকে না বলে ও এখানে চলে এসেছে। তারপর আমি আমার মেয়েকে নিরুপায় হয়ে এই বাড়িতে এসে খুঁজে পাই। আর তখন ও আমাকে ভয় দেখায় যে আমার আর মেয়ের দায়িত্ব নিবে না, আমাদেরকে ঋণে জর্জরিত হয়ে ও রেখে চলে এসেছে। আমাদেরকে অনেক টাকা দেওয়ার কথা বলে এখান থেকে আমাকে সরিয়ে দেয়, দুই লক্ষ টাকা দিয়ে দেয় যে এগুলো দিয়ে আমি মানে চলতে থাকবো আমার মেয়েকে নিয়ে। আর তখন ও আমাকে আরও টাকা দিবে আমার মেয়েকে নিয়ে চলার জন্য। কিন্তু না, ও আমাকে আর কোনো টাকাই দেয়নি, ও এমনকি আমার সাথে কোনো যোগাযোগও রাখেনি। আর তারপর দেখা যাবে বলতে থাকে, এই যে কমলিনী দেবী, ওনার কোনো দোষ নেই। পাশে ভাগ্যিস একজন লোক দাঁড়িয়েছিল, নয়তো উনি একদম শেষ হয়ে যেত, নাহলে মেয়ে সন্তান তাদের শাশুড়িকে নিয়ে কোথায় যেত। আর তখন বলে, এখানে সমস্ত দোষ চন্দ্র মুখার্জির। আর বলে, এত বছর ধরে আমার সঙ্গে ছিল, চন্দ্র একটা প্রতারক। আর তখন এ কথা শুনে তো চমকে যায়। তারপর দেখা যাচ্ছিল সেখানে কিছু বক্তব্য রাখে যে কিভাবে এনেছে ওদেরকে, কিভাবে সমস্ত কিছু করলো আর কেনই বা সেখানে গেল, সমস্ত কিছু খুলে বলে। আর মিঠিলের কথা শুনে কমলিনী সহ সবাই অবাক হয়ে যায়। আর তখন মনে মনে ভাবতে থাকে, এর জন্যই ও বলেছে যে ওর টিকিট কেটেছে, ট্রেনের দেরি হয়ে যাচ্ছে।
তখন বলে, মেয়েটা সত্যি আমাদের জন্য অনেক করলো। বন্ধুরা, শেষ পর্যন্ত যদি এমনটাই হয়, কালকের পর্বে যদি তোমরা এমনটাই দেখতে পাও তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও।